dorod সিনেমার বেশ কিছু ভিডিও প্রকাশের পর থেকেই বেশ চর্চায় আছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে ভারতের শুটিং সেটে দুর্দান্ত রেকর্ড করেছেন সুপারস্টার শাকিব খান। এমন একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন অনন্য মামুন। অনন্য মামুন বলেন, সাকিব ভাই দরদে পুরোপুরিভাবে দরদে ডুবে গেছেন, কারণ শুটিং সেটে একবারের জন্য মোবাইল ফোন ব্যবহার করতে দেখা যায়নি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে, যা দেখে অবাক হয়েছেন ভারতের dorod টিমের সদস্যরা। শাকিব খান dorod ছবিতে সিরিয়াসভাবে কাজ করে যাচ্ছেন, তারই প্রমাণ পাওয়া গেল আরেকবার। বাংলাদেশের রাজকুমার শাকিব খান, বলিউড রাজকুমারী সোনাল চৌহানের এই জুটিতে আমরা অনেক সিরিয়াস, কারণ শাকিব খান সোনাল চৌহানের কেমিস্ট্রি দেখে নজর কেড়েছে দর্শকদের। যেখানে দেখা গেছে রাজকুমার শাকিব খান ঢিলাঢালা পোশাক পরে গানের শুটিংয়ে ক্যামেরা বন্দী হয়েছেন, আর বলিউডের রাজকুমারীকে দেখা গেছে ফ্লোরাল প্রিন্টের গোলাপি রঙের শাড়ি পরতে। এমন জুটিতে মুগ্ধ হয়েছেন সিনেমা প্রেমীরা এবং সাকিবিয়ানরা।